নমস্কার বন্ধুরা, সবিতা কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি আমি কাতল মাছ। কাতল মাছের চারটা পিস নিয়েছি, দুইটা টুকরো, দুইটা পেট। আমি এটাতে একটা ভাপা বানাবো। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে রান্নাটা করব। কাতল মাছের ভাপা করার জন্য নিয়ে নিয়েছি কী কী সবজি। বেগুন লম্বা লম্বা করে, আলু নিয়েছি লম্বা করে, টমেটোটাও লম্বা করে কেটে নিয়েছি। এখন কি কি দিব সম্পূর্ণটা দেখবেন। দিয়ে দিব বেগুন, দিয়ে দিব আলু, দিয়ে দিব টমেটো, সব সবজি দিয়ে দিব। স্বাদ মতো দিব লবণ, স্বাদ মতো হলুদ, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর অল্প করে দিয়ে দেবো জিরা বাটা, আর দিয়ে দেবো কাঁচা তেল। সব কিছু মেখে নেব। আমি একটা ঢাকনাওয়ালা বাটি নিয়ে নিয়েছি, নিচে দিয়ে দিব আলুগুলো। এখন দিয়ে দিব বেগুন। সবাই তো ওই কালি কালি বাফা করে, আমি বেগুন আলু টমেটো দিয়ে একটা ভাপা বানাবো। এখন মাছটা দিয়ে দিব। উপরে দিয়ে দিব মশলাটা। গামলাটা ধুয়ে অল্প করে দিয়ে দিব জল। উপরে দিয়ে দিব অল্প করে তেল। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, উপরে দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেব। আগুনটা যে কয়লার আছে, অনেক আগুন আছে। এখন বাটিটা আমি ভিতরে বসায় দিব। কাতল মাছের ভাপাটা হয়ে গেছে, এখন উঠা নিব। কাতল মাছের ভাপাটা দেখে বলবেন তো কেমন হয়েছে। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।